আমাকে একটু সাহায্য করো।
দর্শক, আসলে একটি ছোট্ট বাচ্চা সোনামণিকে দেখতে পাচ্ছেন, যার বয়স কেবলমাত্র 9 বছর, 9 বছরের পা দিয়েছে। এই ছোট্ট বাচ্চাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে 8-10টা স্বাভাবিক বাচ্চার মতো সে কিন্তু নয়। তার মাথাটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়। আসলে তার মাথার ভিতরে পানি জমে রয়েছে। মূলত একটি বিরল রোগে আক্রান্ত এই ছোট্ট সোনামণি, যার বয়স কেবলমাত্র নয়। আপনার আমার সন্তানের মতো তারও এই পৃথিবীতে বেঁচে থাকার আগ্রহ রয়েছে। আজকে কিছুদিন যাবত আমি মহল্লায় দেখতে পাচ্ছি এই ভদ্র মহিলা, যিনি এই বাচ্চাটির মা, এই ছোট্ট বাচ্চা, অসুস্থ বাচ্চাটিকে নিয়ে এই মহিলা মানুষের দ্বারে দ্বারে ঘুরছে সাহায্যের জন্য। কারণ রোজার আগেই তার এই ছোট্ট সোনামণির অপারেশন, তার অপারেশন করে তাকে দুনিয়াতে সুন্দরভাবে বাঁচার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই মা, মমতাময়ী মা, তিনি সাহায্যের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন। অনেকের কাছে তিনি গিয়েছেন সাহায্যের জন্য। আসলে আমরা একটু তার সাথে কথা বলে জানতে চাচ্ছি যে তার এই বাচ্চা ছোট্ট সোনামণির কি সমস্যা হয়েছে এবং সেই চিকিৎসার জন্য কেমন খরচ হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আচ্ছা, আপনি এই বাচ্চাটির সাথে আপনার সম্পর্ক কি?
আমার মেয়ে।
কি সমস্যা হয়েছে এই মেয়ের?
ওর ব্রেনটে পানি।
কতদিন যাবত?
এটা 1 বছর হচ্ছে।
চিকিৎসা কি চলছে?
হ্যাঁ, চিকিৎসা চলতেছে ঢাকা নিউরোসায়েন্সে।
কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ, একবার অপারেশন হয়েছে।
কত টাকা লেগেছিল?
ওখানে 2 লাখ টাকা গেছে।
এখন কি অবস্থা আছে?
এখন ও যে আবার মাথার মধ্যে আবার পানিটা বাজছে, পেছনের ঘাড়ের রক্তটা বন্ধ হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। ব্লক হওয়ার কারণে মাথাটা বাড়ি বাড়ি যেতেছে, মানে ওর মাথার সত্যটা নিচে নামতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা।
তার কারণে ওর মাথার মধ্যে যন্ত্রণা করে, কামড়া কামড়ি করে, ব্যথা করে। তারপরে ইয়ে পাখার মধ্যে মাথা ঠোক ঠোকায়, কয় আম্মু নালি দিয়ে মাথা নিজের মাথা নিজে ফাটা বাচ্চায়, আম্মু আমাকে আর দুনিয়ার বাঁচি থাকতে মনে হয় না, আম্মু আমাকে তুমি তাড়াতাড়ি আমার চিকিৎসা করিয়ে ভালো করো। আমি তার কারণে মানুষের দ্বারা দ্বারা হাত পাতাছি যে আল্লাহ সবাই তোমরা আমাকে একটু সাহায্য করো, আমি বাচ্চাটা একটু চিকিৎসা করিয়ে ভালো করি। এইভাবে চলতেছে।
আচ্ছা, এখন ওর চিকিৎসার জন্য কত টাকা লাগবে এখন অপারেশনের জন্য?
এখন ওখানে তো চাইছে হলো 1.5 লাখ। ওদের পাইপ কেনা নাকি, বাহিরে পাইপ কেনা নাকি, শান করা নাকবে, আছে মেডিসিন, ফির বেড ভাড়া লাগে মাসে 9,500 টাকা। কিন্তু এই টাকা পয়সার অভাব করে পাচ্ছি।
কত টাকা এখন পর্যন্ত সংগ্রহ করেছেন?
ও 20,000।
কিভাবে টাকাগুলো জোগাড়ছেন?
এইভাবে মানুষের কাছে চায়া চিনতিয়ে।
তাহলে আরো লাগবে 1,30,000 টাকা।
হ্যাঁ, আরো টাকা লাগবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, যেমনটি আপনারা শুনলেন, এই ছোট্ট সোনামণিকে তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য 1,50,000 টাকার প্রয়োজন। সেই 1,50,000 টাকার মাঝে কেবল 20,000 টাকা সংগ্রহ করতে পেরেছেন এই মমতাময়ী মা, মানুষের দ্বারে দ্বারে ঘুরে ভিক্ষা করে। আসলে সব মাই চায় তার সন্তান সুস্থভাবে দুনিয়াতে বেঁচে থাকুক, 8-10টা বাচ্চার মতো তার সন্তানও খেলাধুলা করুক, লেখাপড়া করুক, মানুষের মতো মানুষ হোক। আমরা এই ছোট্ট সোনামণির সাথে একটু কথা বলি, তার আসলে কেমন লাগছে আমরা একটু জানতে চাচ্ছি। মামনি, তোমার নাম কি?
সুইটি।
কি সমস্যা তোমার মাথায়?
মাথায় আমার পানি।
কেমন লাগে এখন?
এখন যন্ত্রণা করতেছে, কামড়া কামড়ি করে, ফির হলো মাথা বিষায়, ফির হলো মাথা ঠকঠকাই মাটি, ফির হলো আমি ঘান্না গিয়ে আসে।
আচ্ছা, তোমার আঙ্কেল আন্টিরা তোমাকে দেখছে সারা দুনিয়া থেকে, তাদের কাছে তুমি সাহায্য চাই কিভাবে চাবে? একটু চাও দেখি, সাহায্য চাও।
আমাকে একটু সাহায্য করো, আমি ভালো হব।
তুমি কি হাঁটাচলা করতে পারো?
না, পারি না।
দর্শক, আপনারা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা যেমনটি জানেন, সাহায্যের নামে অনেক প্রতারণা হয়। আমি কখনো সাহায্যের জন্য কোনো ভিডিও বানাইনি বা কোনো লাইভ করিনি। আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্লগিং এর এবারই প্রথম আমি সাহায্যের জন্য আপনাদের কাছে এসেছি, আমার জন্য নয়, এই ছোট্ট শিশুটির জন্য, যার আসলে বেঁচে থাকার চিন্তা ভাবনা, যার বেঁচে থাকার আগ্রহ রয়েছে, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে চায়। আমরা আসলে একটু তাকে মানে হাঁটিয়ে দেখতে চাই যে সে হাঁটতে পারে কিনা। মামুন, একটু হাঁটতে পারবো? একটু নামও দেখি। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই ছোট্ট সোনামণি আসলে হাঁটতে পারছে না, চলতে পারছে না। তার মাথায় একটি অপারেশন হয়েছিল, একটি অপারেশন তার মাথায় হয়েছে, আরো একটি অপারেশন রোজার আগেই হবে, সিরিয়াল দেওয়া আছে ঢাকা নিউরো সায়েন্সে। 1,50,000 টাকা প্রয়োজন তার অপারেশনের জন্য। এখন তার মমতাময়ী মা, যিনি তাকে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরছে, তার কেবল 20,000 টাকা মানুষের কাছে ভিক্ষা করে সংগ্রহ করেছেন, আরো 1,30,000 টাকা প্রয়োজন। দর্শক, যারা এই ছোট্ট সোনামণিকে বেঁচে থাকার জন্য সাহায্য সহযোগিতা করতে চান, আমরা স্ক্রিনে এই ছোট্ট সোনামণির মায়ের বিকাশ নাম্বারটি দিয়ে দিব। আপনারা যদি সাহায্য করতে চান, এই বিকাশ নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যাচাই করে তারপর আপনারা সাহায্য সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।